আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ার বর্তমান কলিং ভিসা বন্ধ, তাহলে অন্য কোনো ভিসা নিয়ে বা অন্য কোনো প্রসেসিংয়ে Malaysia প্রবেশ করা যাবে নাকি, বা Malaysia যে কাজ করতে পারবো কিনা এবং কি বৈধ হইতে পারবো কিনা, সুযোগ সুবিধা কীরকম একটু যদি জানাইতেন। তবে এই নিয়ে থাকছে বিস্তারিত, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, সবচেয়ে ভালো হলো Malaysia আসার জন্য কলিং ভিসা। সেই কলিং ভিসা কোনো খুলে নাই, আপনার কলিং ভিসা এখন বর্তমান বন্ধ। তবে যাই হোক, আপনি যদি Malaysia আসতে চান, এতই আসার আগ্রহী, তবে একটা কথা বলি, আগে কথাগুলো শোনেন, তারপর আমি বলবো লাগছে আপনি Malaysia আসতে পারবেন কিনা। মালয়েশিয়ার পরিস্থিতি খুবই একটা যে ভালো তা না, খুবই খারাপ। যারা মনে করেন এখন আপনি যদি যে কোনো বিষয়ে Malaysia আসেন সেটা হলো আপনার অবৈধ, আপনার অবৈধ বৈধ আসতে আসা লাগবো এবং কি অবৈধভাবেই আপনার থাকা লাগবো। বৈধ কোনো ডকুমেন্টস আপনার কাছে নাই বা থাকতে আপনি দেখাইতে পারবেন না কোনো পুলিশ বা ইমিগ্রেশনকে। যাই হোক, আরেকটা বিষয় হলো আপনি আসতে পারবেন। বর্তমান Malaysia অপারাসি খুবই কড়াকড়িভাবে চলছে, খালি খুবই দরকার চলছে। আরেকটা বিষয় হলো আপনি Malaysia আপনি ট্যুরিস্ট বিষয়, স্টুডেন্ট বিষয়, প্রফেশনাল বিষয় আপনি আসতে পারবেন। তবে আপনি ট্যুরিস্ট বিষয়ে আসবেন, দেখা গেছে আপনি যদি মানব পাচারকারীর হাতে যদি পড়েন বর্ডার পাস হওয়ার সময়, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাকে অনেক মুক্তিপণ দাবি করবো, আপনার ফ্যামিলির কাছে আপনাকে জিম্মি করে রাখে। এইটা জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আপনি যদি বর্ডার ক্রস হওয়ার সময় আপনাকে যদি মানব পাচারকারীর হাতে পড়েন বা তাদের হাতে আটক পড়েন, তাহলে আপনাকে জিম্মি করে অনেক টাকা আপনার ফ্যামিলির কাছ থেকে হাতিয়ে নেব। আরেকটা কথা হলো, আপনি যদি ইমিগ্রেশনের হাতে আটক পড়েন তাহলে আপনাকে অবশ্যই সেটা জেল জরিমানা করেই আপনার দেশে ফেরত যাইতে হইব, নিজ দেশে। আরেকটা বিষয় হলো, আপনি আইসাই যে সাথে সাথে যে Malaysia বৈধ কাগজপাতি করতে পারবেন ট্যুরিস্ট বিষয় এসে, সেমনটা না। হয়তো আপনি যদি বালালে পৌঁছাইতে পারেন Malaysia, সব কিছু ওভারটেক কইরা সই সালামতে পৌঁছাইতে পারেন, তাহলে আপনার যদি লোক থাকে ভালো কাজ দেওয়ার মতো, তাহলে সেই ক্ষেত্রে হয়তো আপনি কাজ করতে পারবেন আইসা। কিন্তু সে তো আর আপনাকে ইমিগ্রেশন ঠেকাইতে পারবো না বা পুলিশ ঠেকাইতে পারবো না। ইমিগ্রেশনের রেটে যদি আপনি পড়েন বা চেকপোস্টে পড়েন, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাকে অবশ্যই ওই ইমিগ্রেশন আপনাকে নিয়ে যাবে ওই জায়গা থেকে, এবং কি আপনাকে জেল জরিমানা করব। জেল জরিমানা করার পরে আপনি কতদিন জেল হয় সেই সাজা খাইটাই আপনাকে দেশে যাইতে হবে, বা নিজ টিকিট নিয়ে নিজের টিকিট কাইটাই দেশে যাইতে হইব, তাও ইমিগ্রেশনের মাধ্যমে, আপনি নিজস্বভাবে কাটতে পারবেন না।
যাই হোক, মালয়েশিয়ার পরিস্থিতি বেশি ভালো না ভাই। আপনারা যারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন Malaysia আসবেন, তবে অনুরোধ করব আপনারা কেউ এইভাবে Malaysia বর্তমানে আসবেন না। কারণ Malaysia অবৈধদের দেশে যাওয়ার জন্য সাধারণ ক্ষমা Malaysia সরকার ঘোষণা দিয়েছে অলরেডি। পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফেরত যেতে পারবো ইমিগ্রেশনের মাধ্যমে। তবে Malaysia খুবই দরপাকড় চলবার লাগছে, মানে পুলিশে যেখানে যারা যেভাবে পাইবার লাগছে রেড দিয়ে ধইরা জেলে দিবার লাগছে। আপনি যে ধরার পরে যে দেশে পাঠিয়ে দিব তা না, আপনাকে ধইরা জেলে নেব, প্রথমে আপনি ক্যাম্পে নেব, এরপরে আপনি কোর্টে উঠাইব, তারপরে আপনার উকিল রায় দেব কত দিনের সাজা আপনার হয় বা কত টাকা জরিমানা হয় সেটার উপরে নির্ভর করব, তাদের উপরে, বিচারকের উপরে নির্ভর করব। আরেকটা হলে আপনারা আসতে পারবেন প্রফেশনাল বিষয়, স্টুডেন্ট বিষয়, এগুলা হয়তো আপনার যোগ্য ব্যক্তি লাগবে। প্রফেশনাল বিষয় আসতে হলে আপনার অবশ্যই যোগ্য ব্যক্তি লাগবে, আপনার কাজ জানা লাগবে। আপনি যে সরাসরি আইসাই যে কাজ পাইবেন সেমনটা না, অবশ্যই সেই ক্ষেত্রে আপনার যোগ্য ব্যক্তি হওয়া লাগবে, তাহলে আপনি প্রফেশনাল বিষয় আসতে পারবেন। আর স্টুডেন্ট বিষয় হলে আপনার সেই ক্ষেত্রে অবশ্যই কিছু লেখাপড়া জানা লাগবে এবং কি আপনার কাগজপাতি সব ঠিক থাকা লাগবে। আর আপনার বয়স বাইশ থেকে পঁচিশ হইতে হইব, এর ভিতরে আপনি হয়তো পঁয়ত্রিশ হইলে আপনি আসতে পারবেন, সমস্যা নেই। তবে পঞ্চাশ পঁচপান্ন বয়স না আপনি Malaysia স্টুডেন্ট বিষয় আপনাকে ইমিগ্রেশন পাস করবো না বা আপনি পারি হইতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশন আটকে দিতে পারে বা বেশিরভাগ সম্ভাবনা আপনাকে আটকে দেবো, পাস হইতে দেবো না। তবে যাই হোক ভাই, অবশ্যই আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর যারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছেন Malaysia আসবেন, অবশ্যই অনুরোধ করবো আপনারা এখন বর্তমান Malaysia এইভাবে আসবেন না, আসাটা একটু বন্ধ করেন। দেখা যাক পরে যদি কোনো সুযোগ দেয় তাহলে আপনারা আইসা কাগজপাতি করতে পারবেন, কিন্তু আপনি এখন আইসাই সাথে সাথে এসে যে কাগজপাতি করবার পারবেন এমনটা না। এখন কতদিন পরে Malaysia সরকার অবৈধদের বৈধকরণ, অবৈধদের বৈধ করার কাগজপাতি করার সুযোগ দিব, কবে দিব, কখন দিব, কত বছর পর দিব, হয়তো মনে আছে আপনার আসছেন, আসার দুই বছর পর দিব বা ছয় মাস পর দিব, যখন দিব আপনি তখনই বৈধ হইতে পারবেন, কিন্তু আসার সাথে সাথে আপনি বৈধ হইতে পারবেন না। আরেকটা বিষয় হলো Malaysia calling ভিসা কোনো চালু হয় নাই বা এখনও কোনো কিছু সিদ্ধান্ত হয় নাই। যাই হোক, আরেকটা বিষয় হলো মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন। আর যারা দেশে যাবেন তাদের জন্য সুখবর, আলহামদুলিল্লাহ পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে অ্যাপার্টমেন্ট ছাড়াই আপনারা ইমিগ্রেশনে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে ফিঙ্গার দিয়ে দেশে যাইতে পারবেন। যাই হোক, আশা করি আপনাদের প্রত্যেকের উত্তর পেয়ে গেছেন কমেন্টের। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।